সিস্টেমিক শিরা, পোর্টাল শিরা। মনে করো এ হচ্ছে একজন ভালো স্টুডেন্ট, ভালো স্টুডেন্ট মিন্স একটু বাধ্য, আর এ হচ্ছে একটু অবাধ্য। মানে এ হচ্ছে ডিরেক্ট বাড়ি থেকে স্কুলে যায়, স্কুল থেকে বাড়িতে আসে। আর এ হচ্ছে বাড়ি থেকে স্কুলে যায়, কিন্তু স্কুল থেকে একটু বন্ধু বান্ধবদের সাথে মজা করে একটু লেট করে বাড়িতে আসে, ঠিক আছে? তার মানে সিস্টেমিক, দেখো নামেই একটা সিস্টেমিক ব্যাপার রয়েছে, মানে সব কিছু ও সিস্টেমের সাথেই করে। মানে ও কোনো অঙ্গের জালক থেকে অরিজিনেট হচ্ছে এবং আর অন্য কোথাও কোনো জালক তৈরি করে না, ডিরেক্ট হার্টে প্রবেশ করে। আর হার্টেও কী করে, রক্ত নিয়ে যায়, অন্য কোথাও রক্ত নিয়ে যায় না, কারণ ও তো খুব বাধ্য, ও খুব সিস্টেমে সব কাজ করে। আর যখন ও হার্টে রক্ত নিয়ে যায় তখন হয়তো ওর অন্য কোনো ফ্রেন্ডের সাথে দেখা হয়, কিন্তু নিজের জিনিসটা কিন্তু অন্যের সাথে শেয়ার করে না, মানে অন্য কোনো শিরার সাথে কিন্তু শাখা প্রশাখায় বিভক্ত হয় না। বাট পোর্টাল এ তো একটু অবাধ্য, সেই জন্য এ কি হয় না, কোনো জালক থেকে অরিজিনেট হয়ে কিন্তু হৃৎপিণ্ডে যাওয়ার আগে আবার অন্য কোথাও গিয়ে জালক সৃষ্টি করে। আর হচ্ছে এ তো হৃৎপিণ্ডের রক্ত নিয়েও যায়, প্লাস অন্য অঙ্গে রক্ত নিয়ে যায়। আর হচ্ছে যখন ও রক্ত নিয়ে যায় তখন আবার কোনো রাস্তায় কোনো ফ্রেন্ডের সাথে দেখা হয়ে গেলে তাদের সাথে গল্পও করে আর নিজের জিনিস শেয়ারও করে, মানে অন্য শিরার সাথে মিলিত হতে পারে এবং শাখা প্রশাখায় বিভক্ত হতে পারে। এভাবে পড়বে, তাহলে আশা করি সিস্টেমিক শিরা আর পোর্টাল শিরা গোলাবে না।